পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। হ্যাঁ, আমরা এটাকে ছাত্র জনতার বিদ্রোহ বলি, কিন্তু ভুলে গেলে চলবে না তৎপূর্ববর্তী পনেরো বছর এবং সর্বশেষ দশ বছর আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল এবং কোটি কোটি গণতন্ত্রকামী মানুষ তারা সংগঠিত হয়েছিল। তারা একটি স্বৈর আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন মোকাবেলা করেছিল, কিন্তু তারা থেমে থাকেনি। তারা একটি বিস্ফোরণমুখ পরিস্থিতি বাংলাদেশে বিগত পনেরো বছরে তৈরি করেছিল, যার সর্বশেষ স্ফুলিঙ্গ জ্বালিয়েছিল ছাত্র সমাজ বৈষম্য বিরোধী আন্দোলনের সূচনা করে, যে আন্দোলন পরবর্তীতে স্বৈরাচারের পতন এগিয়ে নিয়ে আসে এবং যেটা ঘটে আপনারা জানেন পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ সাল। সেটা ছিল আমাদের সেই তৃতীয় টার্নিং পয়েন্ট আমি বলবো, যার নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের সংগঠিত করেছিলেন অন্য কেউ নন, আজকে বাংলাদেশ থেকে দশ হাজার কিলোমিটার দূরে থেকে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি বক্তব্য দীর্ঘ করব না, আমি শুধু এইটুকু বলবো, এই চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে এই তিনটি টার্নিং পয়েন্ট স্মরণ রেখে আজকে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এদেশে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে, যে গণতন্ত্রের জন্য বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, এবং দ্বিতীয়ত বাংলাদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে হবে, যেটা ছিল আমাদের স্বাধীনতার দ্বিতীয় বার্তা।